Good afternoon guys, welcome my everyone. তো আমি করুণা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলেছি, একদম সম্পূর্ণ নতুন। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমরা মেহেন্দি পরবো হাতে। তো আজকে মানি মিষ্টিকে পরাবে মেহেন্দিটা। তো আমাদের মানি খুব সুন্দর, যে আমার দেখবে থালার কাজ করেছিল আমার ছেলের জন্মদিনের, সেই মানি মিষ্টির হাতে মেহেন্দি পরাবে। তো সেই ভিডিওটা তোমাদের শেয়ার করব, তোমরা কেউ স্কিপ করো না, একদম পুরো স্টেপ দেখবে, তাহলে তোমরাও ওইভাবে বাড়িতে পরতে পারবে। যে ডিজাইন করতে পারো না সেও করতে পারবে। আর একবার যেন তো ট্রাই করলে ডিজাইন করার, আর তার মাথা থেকে শুধু ডিজাইন, আমরা যখন প্রথম একটা ডিজাইন করতে করতে আরও ডিজাইন মনে পড়ে যেত। তো গাইস, বেশি বক বক না করে তোমাদের চলো মেহেন্দি পরার ভিডিওটাই তোমাদের শেয়ার করি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বক বক না করে ভিডিওটাই শেয়ার করতে থাকি, এই মেহেন্দি পরানোটাই দেখাতে থাকি। তো মেহেন্দি পরানোর ফাইনাল লুক হচ্ছে এইটা, দেখো কত সুন্দর হয়েছে। তো প্রথমে দেখো হাতে একটা দাগ নিয়ে নিল, আর এটা হচ্ছে আমাদের মিষ্টির হাত, মানি করাচ্ছে। তো তোমরা একটু ধৈর্য নিয়ে দেখো, দেখতে পারলেই পারবে। আর মেহেন্দি পরতে কে না ভালোবাসে বলো? আমার তো খুবই ভালোবাসি, কিন্তু কিচ্ছু করার নেই, এত কাজ, কাজের মধ্যে সময় করে পরা যেতে পারে, কিন্তু এত জলের কাজ করা হয়, মেহেন্দিটা পরলে হাতে আর বেশি দিন থাকবে না। তো আমি সেই বিয়েতেই মেহেন্দি পরেছি, তারপর আর আমার মেহেন্দি পরার হয়নি। মেহেন্দির গন্ধটাও খুব সুন্দর লাগে, জানি না তোমাদের কার কেমন লাগে, আর কোনো কোনো বন্ধুর তো ভালো লাগতেই পারে। তো এই দেখো এরকম স্পিডে একদম একটা দাগ দিয়ে নেবে, নিয়ে তারপর এরকম সার্কেলের মানে লম্বা লম্বা এরকম এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে নেবে। কিন্তু এখন তোমরা বুঝতে পারছো না যে কেমন ডিজাইন হবে, কিন্তু দেখো একদম করতে শুরু করলে একবার ডিজাইন, তো দেখো আবার একটু সার্কেল করে নিয়ে ওইভাবে আবার ডিজাইনটা করে নেওয়া হচ্ছে। তোমরাও মানে চেষ্টা করলে একদম পারবে। যারা তো ডিজাইন পারো তাদের তো ব্যাপার তো আলাদা, তারা তো মানে কোনো কিছু দেখতে লাগে না, মানে তাদের মাথার মধ্যে ডিজাইন শুধু ঘোরে। আর যারা মনে করছো পারবে না, তারাও একটু ট্রাই করবে, পারবো না বলে কিছু হয় না, চেষ্টা করবে, তুমিও পারবে। সবাই, আমি যদি পারি তুমি পারবে, তুমি যদি পারো আমিও পারবো, সেরকম হয়তো একটু ভালো হবে একটু খারাপ হবে, কিন্তু চেষ্টাই করি না একটু, দেখা যাক কেমনই হয়। তো ফাইনালি তোমরাও এরকম করে নিও। তো এই দেখো এরকম সার্কেল সার্কেল করে ডিজাইনটা, যতগুলো ডিজাইন এরকম একই ডিজাইন, এবার একটু ছোট করে একটু বড় করে এরকমই। তো গাইজ দুঃখের বিষয়, মাঝে একটুখানি আমার ক্যামেরাটা কী সমস্যা হয়েছিল জানি না, একটু গ্যাপ হয়ে গেছে, তার জন্য আমি ভীষণ দুঃখিত, সেইটা আমি শেয়ার করতে পারিনি। তোমার এই যে মাঝখানে যেই ডিজাইনটা করার সময় জানি না কি হয়েছে, সাউন্ডটা আসছে দেখি ভিডিওটা হচ্ছে না, তো তার জন্য আমি ভীষণ দুঃখিত। তো তার জন্য আমি ভিডিওটা তোমাদের কাছে দেবো না, আমি ভিডিওটা আশা করে করেছি সেই জন্য দিলাম। তোমরা একটু দেখো ভালো করে, তোমাদের দেখিয়ে দিচ্ছি ওই রকমই ডিজাইনের, পুরো সার্কেল সার্কেল করেই ডিজাইনটা। তো প্রথম সার্কেলটা যদি করতে পারো, দ্বিতীয় সার্কেলটাও এরকম দেখিয়ে দিলে সেটাও করতে পারবে। সেই জন্যে তোমাদের ভালো করে একটু এইটা বেশি করে দেখিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমার একটু মেহেন্দিটা কম ছিল, তার জন্য ওই স্টিক দিয়ে লাগিয়ে দেওয়া হলো, না হলে পুরো ভরাট ভরাট বেশি করে দেওয়া হতো। তো পরে যদি থাকে পরে দিয়ে দেওয়া হবে। তো আর এই দেখো এটা ওরকম ভরাট দেওয়ার পরে আবার ওরকম ওরকম করে নিয়ে আবার এরকম ডিজাইন করা, সেই সার্কেলের ডিজাইন করা। মানে একদম তুমি যদি একটা সার্কেল এরকম করে করতে পারো, বাকিটাও করতে পারবে, কোনো ব্যাপার নাই। এই দেখো তারপর ওই ডিজাইনটাই দেখো, এই যে ডিজাইনটা করা হচ্ছে এই মাঝখানে এরকম করা হয়েছিল। আর এটা শেষ লাস্ট ফিঙ্গার যেটা আছে তাতেও করা হবে। তো এই দেখো এবার আবার দাগ দিয়ে নেওয়া হচ্ছে, বাকিগুলোর কিন্তু একটু অন্যরকম হবে, একটু ভালো করে ফলো করো। কিন্তু সার্কেলটা তোমার কিন্তু অলমোস্ট হয়েই যাচ্ছে। দেখো এই দেখো, তো আমি মাঝখানেটা বারবারই বলছি স্কিপ করে গেছিলাম, এই যে মাঝখানে ওই রকমই আসবে। আর গাইস আজকে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তোমাদের। তোমাদের কমেন্ট দেখলে, তোমরা লাইক করলে, তোমরা যেন তো ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক কমেন্ট করছো না, বলো ভালো লাগে খারাপ লাগে না বলো? তোমরা ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে, তবে তো আমার ভিডিও করতে ভালো লাগবে বলো। ভিডিও করার আগ্রহ আরও আরও বাড়বে। তোমরা কমেন্ট করে জানাবে দিদিভাইকে যে এই টাইপের ভিডিও করো। তো দেখো এইটা একটু আবার একটু স্টাইল দিয়ে, মানে ওই সার্কেলের মতন হবে, মানে যে সার্কেলগুলো করা হচ্ছে এরকম এরকম। তবে গাইস আজকের এই মেহেন্দি পরার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখো আর তোমরা কী টাইপের ভিডিও চাচ্ছ সেটাও কিন্তু বলবে। আর চ্যানেলে যারা নতুন আছো, আমার যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, আর আমার চ্যানেলটিকে ফলো করে নিও। তো এই দেখো, তাহলে তোমাদের বলতে হবে না বারবার। এই দেখো, এই দেখো, এই যে ডিজাইনটা, এটা মাঝখানের এই ডিজাইনটা যেটা আমি মিস্টেক করে গিয়েছি, তো সেই জন্য তোমাদের ভালো করে আবার দেখিয়ে দিলাম। সার্কেল করে ওই ডিজাইনটা মাঝখানে দিয়ে দেবে, আর মিডিল পজিশনে যেটা করেছিলাম। তো আমাদের মানির হাতের কাজ কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর সুন্দর ও কলকা করতে পারে, একদিন তোমাদের কলকা শেয়ার করব। আর পাঞ্জাবিতেও ডিজাইন করতে পারে খুব সুন্দর। তো লাস্ট এই আছে, এই ফিঙ্গারটায় বাকি আছে।
আর আমার চ্যানেল বড়দের আমার প্রণাম, আর ছোটোদের বুক ভরা ভালোবাসা। আর তোমরা দিদিভাইকে অনেক অনেক করে ভালোবাসা দাও, অনেক অনেক করে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার সাপোর্ট দরকার। তোমরা তো নিজেরা তো দেখবেই ভিডিওটা, আর একটু স্কিপ করবে না একদম। স্কিপ করে গেলে তাহলে তোমরা তো বুঝতেই পারবে না ডিজাইনটা কি হচ্ছে না হচ্ছে, কিভাবে করা হচ্ছে। একবার যদি দেখো ভালো করে, তোমরা নিজেরাও করতে পারবে, কি বন্ধুরা, তাই তো? তো দেখো, ভালো লাগছে তো? একদমই তোমরা দেখলেই করতে পারবে। আর তোমরাও বাড়িতে করো, ট্রাই করো। আর কে কে মেহেন্দি পরতে ভালোবাসো সেটা বলো। তোমরা নিজেরা তো দেখবে, আর অন্যকেও দেখার সুযোগ করে দিও। তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিও। বিয়ের আগে জানো তো অনেক মেহেন্দি পরতাম, তখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই মেহেন্দি পরতাম। কিন্তু এখন আর কি বলবো, ইচ্ছা থাকলেও আর ভালো লাগে না। কেন কি বলতো, এতটাই জলের কাজ করা হয়, মেহেন্দিটা এত সুন্দর কষ্ট করে পরবো, তারপর যদি না থাকে ভালো লাগে? তো গাইস, এই ছিল আজকের ভিডিও। নেক্সট দেখা হচ্ছে অন্যরকম ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা, জয় রাধে মা।